একবার কলেজের এক সুন্দরী মেয়েকে প্রথম দেখাতেই বিবেক নামের এই ছেলেটা একদম পাগল হয়ে যায়। তাকে সে নিজের কল্পনার রাজ্যের রানী বানিয়ে ফেলে। মেয়েটার নাম রাবিনা। রিসেন্টলি বিবেকের বাড়ির পাশের বাড়িতে সে তার ফ্যামিলি নিয়ে শিফট হয়েছে। আজকে এই কলেজে রাবিনার প্রথম দিন, কিন্তু বিবেক সেই প্রথম দেখার কথা মোটেও ভুলতে পারছে না। তারপর থেকে লেখাপড়া বাদ দিয়ে প্রতিদিন রাবিনার পেছনে পেছনে ঘোরাটাই বিবেকের একমাত্র কাজ হয়ে ওঠে। বিবেকের একটা বন্ধু আছে, তার নাম রাজ। সে প্রায়শই বিবেককে মোটিভেট করে যে যেভাবেই হোক আজকে বলে দে। কিন্তু এখানেই হলো মূল সমস্যাটা, বিবেক কোনোভাবেই তাকে নিজের মনের কথা বলতে পারে না, কারণ রাবিনা আসলে বিবেকের থেকে এক ক্লাস উপরে পড়ে, অর্থাৎ হিসাবে সে তার সিনিয়র আপু। কিন্তু তবুও কিছু বলতে না পারলেও প্রতিদিন তাকে সে দূর থেকেই দেখে। এভাবে অনেকগুলো দিন পার হয়। একদিন হঠাৎ বিবেকের মা বিবেককে একটা ব্যাগ দিয়ে বলে এটা যেন সে তার পাশের বাড়ির আন্টির বাসায় দিয়ে আসে, যার কারণে বিবেক খুশি হয়ে যায়, কারণ সেটা রাবিনার বাসা। সে ব্যাগ নিয়ে বাসায় যায়, আর ছেলের কপাল আসলেও ভালো, দরজায় অন্য কেউ নয়, সোজা রাবিনা এসে দরজাটা খোলে। তখন বিবেক ভেতরে ভেতরে যে কি পরিমাণ নার্ভাস হচ্ছিল সেটা বলে বোঝানো যাবে না, যার কারণে সে রাবিনাকে সোজা বলে ওঠে, আপু ব্যাগটা আপনার মাকে দিয়ে দিয়েন। যে বিষয়টা রাবিনার আবার ভালো লাগে না, সে তাকে ভেতরে নিয়ে আসে, সেখানে বসতে বলে নিজে তার পাশে বসে আর জানায়, তুমি আমাকে আপু ডাকছো কেন? এক বছরের সিনিয়রের তো সমস্যা নেই, তুমি আমাকে রাবিনা বলেই ডাকতে পারো। অবশ্য তার কথাবার্তায় কেমন যেন আমার কোনো ভদ্র মেয়ে মনে হচ্ছে না তাকে। যাই হোক, সেটা না হয় পরে বোঝা যাবে, কিন্তু বিবেকের মনে এখন থেকেই লাড্ডু ফুটতে শুরু করেছে। তার কিছুক্ষণ পর রাবিনার মা এসে তার থেকে ব্যাগটা নেয়, কিন্তু এখানেই দুজনেরই প্রথম কথাবার্তা শুরু হলো। আমি বেশি বিস্তারিত করছি না, চলুন সোজা 1.5 মাস সামনে এগিয়ে যাই। সেদিন কথাবার্তার পর থেকেই মাঝে মাঝেই কলেজে এমনকি কলোনিতেও রাবিনার সাথে বিবেকের কথাবার্তা হতো। আর রিসেন্টলি সপ্তাহ খানেক ধরে দুজনের মধ্যে ভাবটা বেশ জমে গিয়েছে, ওই বাবু সোনা জাতীয় জিনিসপত্র বুঝতেই পারছেন। সেদিন রাবিনা বিবেককে তার ছাদে ডেকে নেয়, আর কথায় কথায় একসময় রাবিনা নিজে থেকেই বিবেকের ক্লোজ হতে শুরু করে, যেখানে বিবেক তার লাইফের ফার্স্ট কিসের স্বাদটা পেয়ে যায়। অর্থাৎ বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, এই সময়টার পর থেকে দুজনে একে অপরের প্রেমে পড়ে গিয়েছে। বিবেক নিজেও এতে খুব খুশি যে অবশেষে রাবিনাকে সে নিজের বউ বানাতে পারবে। সে তো অনেক কিছুই কল্পনা করে ফেলেছে, তবে সবকিছু যদি ঠিক চলে তাহলে তো সিনেমা হয় না, তাই না? সেই ঘটনার প্রায় 10 দিন পর আবারও বিবেকের মা বিবেককে রাবিনার বাসায় একটা জিনিস দিয়ে আসতে বলে। তো সেদিন সে আরো খুশি হয়ে যখন তার বাসায় যায়, বাইরে থেকেই সে ভেতরে চিৎকার চেঁচামেচি শুনতে পায়। তাই বিবেক আড়ি পেতে শুনতে শুরু করে কি হচ্ছে। ভেতরে রাবিনার বাবা রেগে গিয়েছে, কারণ সে তার মেয়েকে অন্য একটা ছেলের সাথে মেলামেশা করতে দেখেছে। যা শুনে বিবেক ভয় পেয়ে যায় যে রাবিনার বাবা কোনোভাবে তাদের দেখে ফেলেছে নাকি। ঠিক তখনই রাবিনা বলে ওঠে, ছেলেটার নাম অশোক, তার ক্লাসমেট, আর তাকে সে খুব ভালোবাসে। আর এই শুনে বিবেকের বুকের ওপর যেন একটা পুরো পাথর চেপে বসলো, কারণ বিবেক এতদিন মনে করতো রাবিনা একমাত্র তাকেই ভালোবাসে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সে তার সাথে এতদিন নাটক করে এসেছে। ঠিক তখনই রাবিনার মায়ের মুখে শোনা যায়, তাহলে তুই যে সেদিন ছেলেটার কথা বললি আমাকে, সেটা আবার কে? অর্থাৎ সে চিট করেছে তো করেছেই, মনে হচ্ছে একদম প্রেমের দোকান নিয়ে বসেছে। কিন্তু মাঝখান দিয়ে বিবেক খুব কষ্ট পেয়ে যায়, এই 12 ভাতারি মেয়েটাকে নাকি সে নিজের বউ বানাতে কল্পনা করেছে। ছেলেটা সেদিন বাসায় গিয়ে একদম বাচ্চাদের মতো কান্নাকাটি করে। তারপর 2 দিন পর্যন্ত সে কলেজে যায়নি। 3 দিনের মাথায় সে সাহস জুগিয়ে রাবিনার সাথে কথা বলতে যায়। সে বলে ওঠে, তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে আকাশ আর অশোক আবার কে? ওদের সাথে তোমার কি সম্পর্ক? যা শুনে এবার রাবিনা উল্টো তার উপর রাগানি দেখাতে শুরু করে, জুনিয়র জুনিয়রের মতো থাকবি, তোর তো কপাল ভালো, এই কয়দিন তোকে আমি কত কিছু দিয়েছি, আর যেহেতু জেনেই গিয়েছিস তাহলে বলে রাখি, বাসায় আমার ভালো লাগতো না, তাই টাইম পাস করার জন্য কাউকে না কাউকে তো লাগতো, জাস্ট এতটুকুই। এই বলে চলে যায়। অর্থাৎ ছেলেটা প্রথম প্রেমে এমন ছ্যাঁকাই খেলো যে মনে হয় না সামনের বিশাল একটা সময় কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতে পারবে। আর এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার কোনো পরিচিত বন্ধু বান্ধব অথবা আপনি নিজে কি কখনো এমন কোনো পরিস্থিতির অভিজ্ঞতা পেয়েছেন? নিজেরটা না বললেও অন্তত যদি কখনো আপনার বন্ধুর সাথে এমন হয়ে থাকে সেটা শেয়ার করবেন কমেন্ট বক্সে, আর বন্ধুর নামটা অবশ্যই বলে যাবেন। যাই হোক, সামনে আরো মজার কিছু ঘটনা বাকি আছে, তার আগে জানিয়ে রাখি, বলছিলাম ভারতীয় একটা Cinemar golpo যার নাম Oho Enthan Baby. মজার মনে হলে সাথেই থাকুন, কারণ এখনই আমরা শুরু করব আসল গল্পগুঞ্জন। তো এখন এই টাইমলাইনে থেকে তো আর লাভ নেই, চলুন 12 বছর সামনে এগিয়ে যাই। বিবেক বর্তমানে সিনেমা ইন্ডাস্ট্রিতে একজন রাইটার হিসেবে ভালো কিছু করার চেষ্টায় আছে। আজকে ফাইনালি তার একটা সুযোগ এসেছে, বিষ্ণু নামের একজন বড় অভিনেতার সাথে তার কথা বলার সুযোগ হয়েছে। কারণ বিবেকের চাচা একজন সিঙ্গেল স্ক্রিন থিয়েটারের মালিক। গত 2 বছর ধরে বিবেক একটা স্টোরি নিয়ে কাজ করছে, সেটাই আজকে সে তার চাচার বদৌলতে বিষ্ণু নামের এই ফেমাস অভিনেতাকে সে শোনাতে এসেছে যে তার সিনেমা সে কাস্ট করবে নাকি। অবশ্য সেখানে বিষ্ণু তার সাথে কথাবার্তা বলে সিনেমা নিয়ে, আর মাঝখানে জানতে পারে যে বিবেক নাকি তার লেখাপড়া শেষ করে একটা IT কোম্পানিতে ভালো স্যালারিতে কাজ করছিল, কিন্তু মাঝখান দিয়ে সেই চাকরিটা সে ছেড়ে দিয়েছিল আর সিনেমা জগতে মনোযোগ দিয়েছে। এ বিষয়টা বিষ্ণুর একটু অবাক লাগে। সে যখন জিজ্ঞাসা করে, এই শুনে আবার বিবেক চুপ হয়ে যায়, তেমন কিছু বলে না। উল্টো বিবেক তাকে তার স্টোরি নিয়ে জানাতে শুরু করে। সেখানে বিবেক জানায় তার গল্পটা থ্রিলার ক্যাটাগরির, কিন্তু এই শুনেই বিষ্ণু তার আগ্রহ হারিয়ে ফেলে, কারণ রিসেন্টলি সে নাকি পরপর 3টা সিনেমাতে এই থ্রিলার ক্যাটাগরির ওপরেই অভিনয় করেছে। তাই আপাতত সে কোনো থ্রিলার সিনেমা করবে না। যদি অন্য কোনো ক্যাটাগরির কোনো সিনেমা হতো তাহলে চিন্তা করে দেখা যেত, কারণ সে এখন ফ্রেশ কিছু করতে চায়। আর এই শুনে বিবেকের মন খারাপ হয়ে যায়। সে আবারও বাড়ি ফিরে যাচ্ছিল, তখন রাস্তায় তার চাচা তাকে সাজেশন দেয়, তুই চাইলে রোমান্টিক ক্যাটাগরির দিকে শিফট হতে পারিস, বর্তমানে ছ্যাঁকা খাওয়া পোলাপানদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। আর এই শুনেই বিবেকের কি যেন মনে পড়ে যায়। সে সোজা বিষ্ণুর সাথে আবারও দেখা করতে যায়। তাকে জানায় যে তার কাছে নাকি একটা রোমান্টিক স্টোরি আছে, আর সেটা শুধুমাত্র একটা স্টোরি নয়, বরং সেটা তার নিজের জীবনের বাস্তব গল্প, যা শুনে বিষ্ণু এ বিষয়ে আগ্রহী হয়, গল্পটা সে শুনতে চায়। এখন আপনার মাথায় অবশ্যই বিষ্ণুর ছোটবেলার সেই গল্পটার কথা আসছে, তাই না? কিন্তু তেমন কিছু না, সেটা তো ভুল থেকে শিক্ষা নেওয়ার মতো একটা বিষয়। বিবেকের জীবনে তারপর আরো একবার ভালোবাসার এন্ট্রি হয়েছিল, বিবেকের ছ্যাঁকা খাওয়ার ঘটনা তো আমরা দেখলামই। সেই ঘটনার পর থেকে বিবেক কখনোই কোনো মেয়েকে নিজের প্রেমিকার মতো করে দেখেনি। সর্বোচ্চ গেলে কোনো মেয়ে তার ভালো বন্ধু হতে পেরেছে, এতটুকুই। তেমনই কলেজ লাইফ থেকে শুরু করে ভার্সিটি লাইফ শেষ হওয়া পর্যন্ত বিবেকের একটা মেয়ে বেস্ট ফ্রেন্ড ছিল, তার নাম অঞ্জলি। আর ইন্টারেস্টিং বিষয় কোনটা জানেন? সেই কলেজ লাইফে বিবেকের বন্ধু রাজের কথা মনে আছে? সেই রাজ আবার অঞ্জলিকে খুব পছন্দ করত, কিন্তু কলেজ শেষ করে তাদের ভার্সিটি শেষ হয়ে গেল, তবুও রাজ অঞ্জলিকে তার মনের কথা খুলে বলতে পারেনি। একবার অঞ্জলি বিবেক আর রাজকে তার বড় বোনের গায়ে হলুদে আমন্ত্রণ করে, আর এখানেই বিবেক রাজের জন্য একটা প্ল্যানিং করে। আগে থেকেই সে অঞ্জলিকে সবকিছু বলে রেখেছিল যে তার বন্ধু রাজ তাকে কতটা পছন্দ করে, কিন্তু বলতে পারছে না। আবার রাজকেও সে বুঝিয়ে দিয়েছিল কিভাবে সে অঞ্জলিকে প্রপোজ করবে। রাজ ঠিক তেমন ভাবেই কাজ করে, আর অঞ্জলিও খুব খুশি মনে তাকে অ্যাকসেপ্ট করে নেয়। বলা যায় যে বিবেকের কারণেই তাদের সম্পর্কটা শুরু হলো। আর বলে রাখা ভালো, এই অনুষ্ঠানে অঞ্জলির খুব ক্লোজ একটা কাজিন, তার নাম হলো মীরা, সেও একদম শুরু থেকেই ছিল। আর অঞ্জলির সাথে রাজের এই সুন্দর একটা সম্পর্কের সূচনার জন্য বিবেক যা কিছু করলো, সেই পুরো বিষয়টা মীরার মনে ধরে যায়। সেখানে তারা প্রত্যেকে মিলে আজ রাতে বাইরে খাবার খেতে যায়, আর মীরার সাথে অঞ্জলি বাকিদের খুব ভালো মতোই পরিচয় করিয়ে দেয়। পেশায় মীরা একজন ডক্টর, তবে এখনো লেখাপড়া শেষ হয়নি। দীর্ঘ একটা সময় আমেরিকায় থেকে সে স্টাডি করেছে, আর ইদানিং তার মায়ের শারীরিক কন্ডিশন ভালো না দেখে সে দেশে এসেছিল। এমনকি মীরার কাছে আমেরিকান সিটিজেনশিপও আছে। আর অপরদিকে বিবেকের সম্পর্কে বলতে গেলে সে বর্তমানে বড় একটা IT কোম্পানিতে চাকরি করছে, তবে ফিল্ম এবং স্টোরি রাইটিং এর ওপর তার ঝোঁক অনেক বেশি। কথায় কথায় বিবেক জানতে পারে অঞ্জলি নাকি তাদের থেকে প্রায় 2 বছরের সিনিয়র, যা শুনে বিবেকের তার কলেজ লাইফের সেই রাবিনার কথা মনে পড়ে যায়। যাই হোক, পরবর্তীতে তারা সবাই মিলে একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করে, যেখানে ঘোরাঘুরিতে অঞ্জলি আর রাজ এদিকে প্রাইভেটলি সময় কাটাচ্ছে, আর এদিকে একসাথে অনেক কথাবার্তায় ধীরে ধীরে মীরার সাথে বিবেকের খুবই সুইট একটা সম্পর্ক তৈরি হতে শুরু করেছে। একসময় মীরা নিজে থেকেই বিবেককে জিজ্ঞাসা করে, তুমি কি কখনো সিরিয়াস প্রেম করনি? যা শুনে বিবেক তাকে জানায়, করেছিলাম, কিন্তু বোধহয় সে আমাকে সিরিয়াসলি নেয়নি। বিবেক তার কলেজ লাইফের সেই ঘটনা তাকে জানায়, যা শুনে মীরার কিছুটা খারাপ লাগে ঠিকই, কিন্তু ভেতরে ভেতর আরো বেশি হাসি পায় তার। কিন্তু আসলে এই কয়দিনের চলাফেরায় ঘোরাফেরায় সব দিক থেকে মীরা বিবেককে পছন্দ করতে শুরু করেছে, সেটা তো একদম শুরুর দিনেই দেখলাম। আর আজকে কোনো কথা নেই বার্তা নেই, মীরা বিবেককে সোজা একটা চুমু দিয়ে বসে। যে বিষয়টা অবশ্য বিবেকের জন্য একটু অন্যরকম ছিল, হঠাৎ করে এত ক্লোজ। কিন্তু মীরার কাছে আবার বিষয়টা স্বাভাবিক, কারণ দীর্ঘ একটা সময় সে আমেরিকা থেকেছে, আর আমেরিকান কালচার তো জানেনি। তবে বিষয়টাতে একটু অন্যরকম মনে হলেও বিবেক এটাকে একসেপ্ট করে নেয়। পরে তাদের খুব সুন্দর সময় কাটছিল, তবে ফেরত যাওয়ার সময় একটা গাড়ির সাথে তাদের গাড়ির ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে অপর গাড়ি থেকে কিছু বখাটে ছেলেরা এসে তাদের সাথে ঝামেলা শুরু করে, যার কারণে বিবেক এবার পুরো দমে রেগে যায়। বিবেকের রেগে যাওয়ার একটা খারাপ অভ্যাস আছে, সেটা সামনেই দেখতে পাবেন, সে নিজেও ছেলেদের সাথে ঝামেলা শুরু করে দেয়। ওদিক থেকে মীরা তাকে বারবার নিষেধ করছে ওদের সাথে ঝামেলা করো না, কিন্তু বিবেক তার কোনো কথাই শোনে না। সোজা একটা পাথর নিয়ে বখাটেদের গাড়ির গ্লাস ভেঙে দেয় আর সেখান থেকে তারা চলে যায়। যেই ঘটনায় গাড়িতে মীরা তাকে অনেক কথা শোনায়, তাকে বারবার সে নিষেধ করেছিল, তারপরেও সে ওদের সাথে ঝামেলা কেন করতে গেল। তবে এখানে মীরার আচরণ একটু অদ্ভুত। কিন্তু পরবর্তীতে ফ্লাইটে ওঠার পর মীরা আবার নিজে থেকেই বিবেকের কাছে বিষয়টার জন্য সরি চায় যে তাকে এতগুলো কথা শোনানো উচিত হয়নি। মূলত মীরার ফ্যামিলি সম্পর্কে বলতে গেলে তার বাবা নেই, 5 বছর আগে সে মারা গেছেন। আর ওই সময়ের পর থেকে মীরার মা মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েন আর একটা বিশেষ রোগ হয়েছিল তার, যাতে ক্ষণে ক্ষণে সে সবকিছু ভুলে যায়। টাকা পয়সার দিক থেকে মীরার বাবা বেশ ধনী ছিলেন, কিন্তু তার মারা যাওয়ার পর মীরার চাচা তাদের জায়গা জমি এবং সম্পত্তির ওপর নজর দেয়। মীরার কোনো ভাই ছিল না, তাই সম্পত্তির বেশিরভাগটা মীরার নামেই ছিল। আর তারই বদৌলতে মীরার চাচা মীরার মা আর তার উপর নিজের কর্তৃত্ব বাড়াতে শুরু করে। মীরার চাচা নিজের ছেলের সাথে মীরার বিয়ে দিতে চায়, কিন্তু এতে করে মীরা আর তার মা কখনোই রাজি ছিল না। তাই প্রায়শই সে মীরাদের সাথে ঝামেলা করত, আর এজন্যই মীরা সবসময় ঝামেলা নামক বিষয়টা থেকে দূরে থাকতে চায়। আর আজকে বিবেককে সেই ছেলেদের সাথে ঝামেলা করতে দেখে তার নিজের চাচার কথা মনে পড়ে গিয়েছিল, আর এজন্যই এত কিছু। যাই হোক, পরবর্তীতে মীরার সাথে বিবেকের রিলেশন আরো ভালো হতে শুরু করে। একদিন দুজনে সিনেমা দেখার পর মীরা সেই সিনেমা সম্পর্কে কিছু বুঝতে পারেনি, তাই বিবেক নিজের মতো করে সেই সিনেমার গল্পটা সম্পূর্ণ মীরাকে বোঝায়, যেমনটা আমি আপনাদের জন্য করছি। তাই সাবস্ক্রাইব করেন আর না করেন একটা লাইক করে যায়েন। সেখানে বিবেকের বোঝানোর দক্ষতা দেখে আর স্টোরি অ্যানালাইসিস দেখে মীরা তাকে বলে ওঠে, তুমি তো সিনেমা লাইনে বেশ দক্ষ, IT job করছো কেন? তোমার তো Cinemar golpo লেখা উচিত। সে কথাটা এমনি এমনি বলেছে, কিন্তু বিবেক তখন জানায় গত অনেকটা সময় ধরে সে বিষয়টা নিয়ে চিন্তা করছে। প্রতিনিয়তই সে নতুন নতুন স্টোরি সম্পর্কে চিন্তা করে, কিন্তু আজকে যেহেতু মীরা নিজে তাকে বলেছে তাই বিষয়টা সে গুরুত্ব দেবে। পরবর্তীতে বিবেক তার সেই চাচার সাথে দেখা করে, ওই যে সিঙ্গেল স্ক্রিন থিয়েটারের মালিক, তার কথা বলছি আমি। তো চাচার সাথে কথা বলে একজন ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট পদে সে কিছুদিন কাজ করতে আগ্রহী হয়, কারণ সামনে বেশ কিছু কারণে তার জব থেকে সে ছুটি নিয়েছিল। আর এই সব কিছুর মধ্যে মীরার সাথে বিবেকের এবার এক সিরিয়াস রিলেশন শুরু হয়। মীরার মধ্যে সেই সকল গুণ আছে যা বিবেক একদম ছোট থেকে চেয়েছে, কিন্তু বিবেকের একটা খারাপ অভ্যাস আছে, সে শুধু সবসময় নিজের কথাতেই মত্ত হয়ে থাকে। বেশিরভাগ সময় তো অপর মানুষটা কি বলছে সেটার গুরুত্ব তার কাছে একটু কমই থাকে। রিলেশনের শুরুর দিকে মীরাকে বিবেক খুব গুরুত্ব দিচ্ছিল, তার প্রত্যেকটা কথা শুনতো, কিন্তু ইদানিং সে বিষয়টা মেনটেন করা সে কমিয়ে দিয়েছে। মাঝে মাঝে মীরা তার সমস্যা নিয়েও তার সাথে শেয়ার করতে আসে, কিন্তু বিবেক তো নিজের নতুন গল্প নতুন স্টোরি নিয়েই ব্যস্ত। তার মাথায় এখন সারাদিন শুধুমাত্র নতুন স্টোরি ঘুরপাক খায়। আর এরই মাঝখানে একদিন হঠাৎ বিবেকের বাবা জানতে পারে যে বিবেক নাকি তার IT job ছেড়ে দিয়ে ফিল্ম মেকিং এ ফুল টাইম হতে চাইছে। এই বিষয়টা নিয়ে সে চিন্তা ভাবনা করছে, যে বিষয়টায় সে খুব রাগ হয়। হবারই কথা, কারণ একটা সিকিউর জব ছেড়ে দিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া যেখানে নাকি ভবিষ্যৎটা অনিশ্চিত, সেটা অবশ্যই প্র্যাকটিক্যালি কোনো ভালো আইডিয়া নয়। আসলে বিবেকের বাবা ছোটবেলা থেকেই খুবই কঠোর একজন মানুষ, আর বিশেষ করে ধর্মীয় বিষয় নিয়ে সে খুবই সিরিয়াস।
মনে হয় তার ক্যারেক্টার বোঝানোর জন্য এতটুকুই যথেষ্ট। তো সেখানে বিবেক তার কথার বিরুদ্ধে দু চারটা কথা বলেছে দেখে সে সোজা তাকে এক চড় মেরে বসে, যার কারণে বিবেক রাগের মাথায় এরপর থেকে বাসায় যাওয়া বন্ধ করে দেয়। সে তার বড় চাচার বাসায় এসে শিফট হয়, যার কারণে পরবর্তীতে এই কথা জানতে পেরে মীরাও তার খোঁজ খবর নিতে আসে। মীরা তার জন্য খাবার নিয়ে এসেছিল, কারণ বাবার সাথে রাগ করে সে গতকাল থেকে এখন পর্যন্ত কিছু খায়নি। মীরা তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বিবেক তার নিজের কষ্ট নিয়েই ডুবে আছে, আর অল্প কিছুতেই রাগ হয়ে যাওয়াটা অনেক আগে থেকেই তার খারাপ অভ্যাস। তাই মীরা যখন তাকে খাবার জন্য একটু জোর করতে শুরু করে তখন রাগের মাথায় সে তার খাবারটাই ফেলে দেয়, আর এই বিষয়টা মীরার খুব খারাপ লাগে। সেদিন সে চলে যায়, কিন্তু ঘটনার কদিন পর হঠাৎ একদিন আবারও মীরার চাচা তাদের সাথে ঝামেলা করতে আসে। জায়গা সম্পত্তি নিয়ে সে অনেক আগে থেকেই তাদের সাথে ঝামেলা করে আসছে, আজকে আবার নতুন ঝামেলা করতে এসেছে যে তার ভাই নাকি মারা যাওয়ার আগে বলে গিয়েছিল এই জমিটা তার নামে করে যাবে। তবে মীরা জানে এই পুরোটাই মিথ্যা বানানো, তাই এই ঘটনায় সে মীরার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করে। এমনকি সে তার চাঙ্গু পাঙ্গুদের দিয়ে মীরা আর তার মাকে ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য করে। আর যেমনটা বলেছিলাম, মীরা ঝামেলা করতে পছন্দ করে না, তার উপর তার মায়েরও মানসিক অবস্থা ভালো নয়, তাই পুলিশের কাছেও সে কোনো প্রকার কমপ্লেন করেনি, বরং সোজা সে বিবেককে কল করে। যেহেতু আপাতত ওই বাসায় তারা থাকতে পারবে না, বিবেক যেন একটা নতুন বাসা খুঁজে দিতে তাদের সাহায্য করে। মীরা তার কাছে এতটুকুই চায়। কিন্তু আজকেও ওদিকে সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত থাকার কারণে বিবেক মীরার বিষয়টা তেমন গুরুত্বের সাথে নেয়নি, যে বিষয়টা মীরার এবার একদম মনে গিয়ে লাগে। অবশ্যই খারাপ লাগারই কথা, যার কারণে দুদিন পর মীরা বিবেকের সাথে দেখা করে। আর রিসেন্টলি অনেকগুলো ঘটনার বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। বিবেকের মীরার প্রতি এমন গা ছাড়া ভাব দেখে মীরা এবার আর সহ্য করতে পারে না। কথায় কথায় দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। আর আপনারা সবাই অবশ্যই বুঝতে পারছেন ঝগড়া শুরু হতে সামান্য একটা কারণে যথেষ্ট, আর সেটা এগিয়ে নিয়ে যেতে পুরনো ঝামেলাগুলো তখন নিজে নিজেই সামনে এগিয়ে আসে, যার কারণে একসময় বিবেক প্রচন্ড রেগে গিয়ে তার সাথে ফাইনালি ব্রেকআপ করে দিয়ে চলে যায়। আর সেই ঘটনার পর সামনের পুরো একটা মাস পার হয়ে যায়, দুজনের মধ্যে কোনো প্রকার যোগাযোগ নেই, কোনো প্রকার কথা নেই, কোনো প্রকার দেখা সাক্ষাৎও নেই। আর তার সপ্তাহখানেক পর বিবেক জানতে পারে মীরা তার মাকে নিয়ে আমেরিকা ফেরত চলে গিয়েছে। আর সেখান থেকেই ঘটনা চলে আসে বর্তমানে। তাদের ব্রেকআপের প্রায় 3টা বছর পার হয়ে গিয়েছে, আজ পর্যন্ত কখনোই কেউ কারোর সাথে যোগাযোগ পর্যন্ত করেনি। তবে অঞ্জলির কাছে বিবেক জানতে পেরেছিল যে মীরা দেশে ফিরে এসেছে কিছু মাস হয়, আর শহরের একটা বড় হসপিটালে তার মেইন ডিউটি অ্যাটেন্ড করছে। বোঝা যায় ঘটনায় এখনো বিবেক মীরাকে প্রতিনিয়তই মনে করে, তার মনে এখনো তার প্রতি ভালোবাসা আছে, কিন্তু নিজের ইগোর কাছে এসে সে হার মেনে যায়। তখন তার এই পুরো গল্পটা শুনে বিষ্ণু তাকে জানায়, তোমার গল্পটা তো সলিড আছে, কিন্তু গল্পের এন্ডিংটা তো ঠিক হলো না, এই গল্প নিয়ে আমি কিভাবে সিনেমা বানাবো? তখন বিবেক জানায়, তাতে সমস্যা কি, আমি আমার গল্পের একটা এন্ডিং তৈরি করে দেবো আপনাকে, তারপর আপনার পছন্দ হলে আপনি আমাকে জানাবেন। কিন্তু সেখানে বিষ্ণু সোজা জানায়, এটা একটা রিয়াল গল্প, বাস্তব গল্প, তোমার নিজের জীবনের গল্প, তো তুমি কিভাবে এমন একটা কথা বললে যার নাকি কোনো ভিত্তি নেই? অর্থাৎ বোঝা গেল বিবেকের এই প্রেম কাহিনী শুনে বিষ্ণুরও এই ঘটনায় খুব খারাপ লাগছে।
সে বলে, আমি চাই এই গল্পটা এই পর্যন্ত যেহেতু এসেছে, এর শেষ পরিণতি বাস্তবেই তৈরি হবে, তুমি সেটা তৈরি করবে, কিন্তু সেটা যেন মন গড়া না হয়, বরং বাস্তবে যেটা হবে সেটাই। আমি চাই তুমি নিজের ইগো থেকে বের হয়ে আসো, খুঁজে বের করো মীরা কোথায়, দেখা করো তার সাথে, তারপর যা হয় বা যা ঘটবে সেটাই লিখবে তুমি তোমার গল্পে। আর তারপর আমি কথা দিলাম এই সিনেমার সবকিছুর দায়িত্ব আমি নেব। কিন্তু বিবেক এবারও বিষয়টায় তেমন একটা গুরুত্ব দেয় না, যেমনটা তার পুরনো অভ্যাস। তবে একবার এক শুটিং এর দৃশ্য বিবেকের মনে এসে নাড়া দেয়। সিনেমার গল্পটা রোমান্টিক ক্যাটাগরির, যেখানে বিষ্ণু একজন ডাকাত ক্যারেক্টারের রোল প্লে করছে, আর সেই গল্পে ওই ডাকাত এক মেয়ের প্রেমে পড়ে সবকিছু ছেড়ে দেয়, তার ডাকাতিও ছেড়ে দেয়, ভালো হয়ে যায়। যে বিষয়টা কোনো না কোনো দিক থেকে বিবেককে ইন্সপায়ার করে। তাই তাকে দেখতেই হবে তার নিজের গল্পটা কোন পর্যন্ত গড়ায়। তাই সে কোনো কিছু চিন্তা না করেই সোজা অঞ্জলির থেকে খোঁজ নিয়ে মীরার সাথে দেখা করতে সে তার বন্ধুকে নিয়ে মীরার হসপিটালে পৌঁছায়। সেখানে আজ 3টা বছর পর দেখা হওয়ার পরেও মীরা তার সাথে খুবই সাবলীলভাবে কথা বলছে। মনে হচ্ছে যেন তাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, কোনো কিচ্ছু ছিল না, তারা দুজন খুব ভালো বন্ধু এমন মনে হচ্ছে। কারণ মীরা তার জীবনে সবকিছু এতদিনে গুছিয়ে নিয়েছে, কিন্তু বিবেক তাকে তেমন কিছু বলতে পারে না যে সে কি কারণে তার সাথে দেখা করতে এসেছে। তাই সে সোজা বলে দেয় যে একটা সিনেমা রিলেটেড একটা স্টোরি নিয়ে তার সাথে শেয়ার করতে এসেছে সে। তাই মীরা আজ বিকালবেলা তাকে তার বাসায় আসতে বলে। আজকে নাকি সে তার অন্যান্য কিছু বন্ধুকে ট্রিট দিয়েছিল, সেই ব্যবস্থা করতে হবে, তো সে যেন এসে পড়ে সময় মতো। সেদিন বিবেক সময় হওয়ার আগেই তার বাসায় গিয়ে পৌঁছায়, কারণ ঘরের কাজে সে মীরার সাহায্য করতে চায়। কিন্তু গিয়ে দেখে গোপাল নামের একটা ছেলে অলরেডি মীরার সাহায্য করতে চলে এসেছে। আর সে যখন নিজের নাম তাদের দুজনকে গোপাল জানায়, তখনই বিবেকের মনে পড়ে যায় যে মীরার সাথে যখন সে রিলেশনে ছিল, মীরা তাকে জানিয়েছিল তার একটা এক্স বয়ফ্রেন্ড আছে, কোনো এক সময় তার সাথে তার খুবই ভালো সম্পর্ক ছিল, তার নাম গোপাল। এটা আবার সেই গোপাল না তো? আর যেমনটা সে ভেবেছে তেমনটাই হয়। বিবেকের মনটা আবারও ভেঙে যায়, কারণ সে জানতে পারে গোপাল নামের এই ছেলেটার সাথেই মীরা বর্তমানে রিলেশনে আছে। তারা তাদের সম্পর্ক আবারও নাকি রিসেন্টলি ঠিক করে নিয়েছে। আর এই বিষয়ে জানতে পেরে দুজনে সেখানে তেমন একটা দেরি করে না, দু কাপ চা খেয়ে তারা আবার ফেরত চলে আসে। ঠিক তারপর গোপাল তাদের পিছু পিছু আসে, জানায় আগামীকাল নাকি মীরার জন্মদিন, তাই তারা যেন কালকে চলে আসে। যার কারণে সেখানে বিবেক সহ্য করতে না পেরে তার সাথে মারামারি লাগিয়ে দেয়। কিন্তু সেটা শুধুমাত্র তার কল্পনায়, বাস্তবে সে চুপচাপই থাকে। কারণ মীরার জীবনে সে যা মনে চায় তা করুক, এখন তার বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার তার নেই, কারণ সে নিজেই তার সাথে ওই সময়টাতে ব্রেকআপ করেছিল। পরের দিন মীরার জন্মদিনের পার্টি আয়োজন করা হয়। সেখানে হঠাৎ করে গোপাল উঠে দাঁড়ায় আর বলে ওঠে সামনে মীরা আর সে আমেরিকায় চলে যাবে, মীরার সিটিজেনশিপ আছে, তার কোনো সমস্যা হবে না, আর গোপাল নিজেও নাকি সামনে মীরাকে বিয়ে করে আমেরিকার সিটিজেন হয়ে যাবে। যা শুনে বিবেক বিরক্ত হয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তবে তার বন্ধু রাজ তাকে বোঝায়, দেখ ভাই, তুই এখানে মীরার সাথে তোর সম্পর্ক ঠিক করতে আসিসনি, জাস্ট তার কাছে ক্ষমা চাইতে এসেছিস, তার সাথে ওই সময়টাতে তুই ভুল করেছিলি, তাই যতটুকু দরকার ততটুকু কর। তাই তার দুদিন পর বিবেক মীরাকে একটা জায়গায় দেখা করতে ডাকে, আর সেখানে তাকে সে সবকিছু খুলে বলে সে বর্তমানে কি করছে আর কেন তার সাথে দেখা করতে এসেছিল। মূলত সে তার কাছে ক্ষমা চাইতে এসেছে, সে তাই করে। ওই সময়টাতে নাকি তার মাথা ঠিক ছিল না, সেজন্য অনেক উল্টাপাল্টা কাজ করেছে তার সাথে, তাই সেজন্য সরি। আর অবাক করা বিষয় হলো মীরা একবার শুনেই তাকে মাফ করে দেয়।
বলে সেই ঘটনায় কোনো কিছু সে জমিয়ে রাখেনি, এগুলো সে ভুলে গিয়েছে। তাই বিবেক তাকে উইশ করে তোমার সামনের জীবন ভালো কাটুক, এই বলে চলে যায়। কিন্তু কথাগুলো শোনার সময় মীরা কেমন যেন আনমনা হয়ে গিয়েছিল, তার চোখে একটা উদাসীনতা। কিন্তু বিবেক সে বিষয়গুলো বুঝতে না পেরে সোজা ওখান থেকে চলে যায়। বিষ্ণুর কাছে এসে সমস্ত ঘটনা সে খুলে বলে। তাই বিষ্ণু তাকে সান্ত্বনা দেয়, বলে চিন্তা করো না, তুমি নতুন গল্পের দিকে মনোযোগী হও, আমি অবশ্যই তোমার পাশে আছি। আর অপরদিকে আমরা মীরাকে দেখি। মীরা তার বন্ধু বান্ধবদের সাথে ছিল ঠিকই, কিন্তু সে খুবই কষ্টে আছে। তার কষ্টের একমাত্র কারণ হলো বিবেক। ওই সময়টাতে বিবেককে সে মন থেকেই ভালোবেসেছিল, কিন্তু ঘটনার পর সে কখনো এটা বিশ্বাস করেনি যে বিবেক সত্যি সত্যি তাকে ভুলে যাবে। বলা যায় দুজনের মধ্যে এক প্রকার ইগো কাজ করেছে, তাই কেউ কারোর সাথে যোগাযোগ পর্যন্ত করেনি। এমনকি গোপালের সাথে তার যে বর্তমান রিলেশনটা, তার ভিত্তিও সে হারিয়ে ফেলেছে। মূলত গোপালের সাথে মীরার যে বিষয়টা, এটা একটু বাড়িয়ে দেখানো হয়েছে। মীরা ইচ্ছা করে এগুলো বাড়িয়ে দেখিয়েছে, কারণ বিবেক যেন এতে নিজের ভুলটা বুঝতে পারে, বিবেককে সে যেন জ্বালাতে পারে। অবশ্য গোপালের সাথে তার সম্পর্ক আগের তুলনায় ভালো হয়েছে, কিন্তু এতটাও ভালো হয়ে যায়নি যে বিষয়টা বিয়ে পর্যন্ত চলে গিয়েছে, কারণ গোপাল সবসময় নিজের স্বার্থটা দেখেছে। কিন্তু তারপরেও মীরা গোপালের সাথে সবকিছু ঠিক করে নিতে চেয়েছিল। তবে গত সেই ঘটনায় যেখানে গোপাল মীরার থেকে পারমিশন না নিয়েই সবার সামনে বলে ফেলেছে যে মীরার সাথে তার বিয়ে হবে, অথবা মীরার সাথে আমেরিকা যাওয়ার বিষয়টা পুরোটাই সে নিজের মন গড়া থেকে বলেছে। এমনকি মীরা মাঝখানে একদিন দেখেছিল গোপাল আমেরিকা যাওয়ার জন্য যে কাগজপত্র রেডি করেছে, সেখানে মীরাকে সে নিজের ওয়াইফ বলে পরিচয় দিয়েছে, যে বিষয়টা মীরার একদম ভালো লাগে না। মীরার থেকে সে কোনো প্রকার অনুমতি নেয়নি এই বিষয়টার জন্য, যে বিষয়টা মীরাকে সব দিক থেকে পিছিয়ে যাওয়ার কথা বলছিল। সে বুঝতে পেরেছিল শুধুমাত্র আমেরিকার সিটিজেনশিপ পাওয়ার জন্য গোপাল তার স্বার্থে মীরার সাথে এতদিন থেকেছে, এত ভালো ব্যবহার করছে। কিন্তু শেষ মুহূর্তে যখন বিবেক তার সাথে দেখা করতে আসলো, তখন মীরা এই বিষয়টাকে ধামাচাপা দিয়ে রাখে। সে কিছু বলে না, কারণ বিবেকের সাথে তার একটা অভিমান রয়েছে, সেটাই সে দেখিয়েছে। কিন্তু বাস্তবে গোপালের সাথে সেই ঘটনার পর থেকেই গোপালকে সে এড়াতে শুরু করেছে। কিন্তু তার জীবনে সে যাকে সত্যিকারের ভালোবেসেছে, বিবেকের ফিরে আসা, তার ক্ষমা চাওয়া, সবকিছু যেন তার মধ্যে একটা অপারগতা তৈরি করেছে। অপরদিকে বিবেক নিজেও মীরাকে তার জীবনে আবার ফেরত পেতে চায়, কিন্তু মীরা যেহেতু অপর একজনের সাথে খুব ভালোই আছে, তাই বিবেক আর তাকে পুরনো কথা মনে করাতে চায় না, সেজন্য সে পিছিয়ে এসেছে। কিন্তু তার কিছুদিন পর হঠাৎ মীরা তার বান্ধবীর মোবাইলেও অভিনেতা বিষ্ণুর একটা ইন্টারভিউ দেখতে পায়, যেখানে বিষ্ণু তার একটা আক্ষেপের কথা শেয়ার করে। তার জীবনের সব থেকে সুন্দর একটা স্টোরি সে পেয়েছে, একটা রিয়েল লাইফ স্টোরি, একটা সত্যিকারের প্রেমের গল্প, যেটা নাকি দুজনের ইগোর কারণে ভেঙে গিয়েছিল। সংক্ষিপ্তভাবে বিষয়টা সেই ইন্টারভিউতে সে তুলে ধরে, কিভাবে একটা ছেলে তার সাথে গল্প শেয়ার করতে এসেছিল, নিজের জীবনের গল্প, কিন্তু সেটা অসম্পূর্ণই রয়ে যায় শেষমেশ। যা শুনে মীরা বুঝতে পারে এই গল্প তাদেরই, তার আর বিবেকের। তখন ভিডিওতে যে ইন্টারভিউ নিচ্ছিল সে জিজ্ঞাসা করে, তাহলে স্টোরিটা তৈরি করলেন না কেন? বর্তমানে তো অডিয়েন্স স্যাড এন্ডিং স্টোরিগুলো বেশি পছন্দ করে। কিন্তু বিষ্ণু জানায়, আমি তাকে বলেছিলাম যদি স্যাড এন্ডিং হয় তাহলে আমি সেটাই করব, কিন্তু সে নিষেধ করেছিল, বলেছিল তার সেই প্রিয়তমা নাকি অন্য একটা মানুষের সাথে খুব ভালোই আছে। দোষটা আমারই ছিল, আমি তাকে চলে যেতে বাধ্য করেছি। তবে এখন তার ভালো সময় নষ্ট করার অধিকার আমার নেই, তাই আমি চাই না আপনার সিনেমা করার পর সেই সিনেমা তাদের জীবনে কোনো প্রভাব ফেলুক। ইন্টারভিউতে সে এই সব কিছু খুলে বলে যেমনটা বিবেক তাকে বলেছিল, কিন্তু সে কারো নাম অথবা কোনো কিছু বলে না, তাই অন্য কেউ বুঝতে না পারলে মীরা ঠিকই বুঝতে পেরে যায়। যার কারণে মীরা সবকিছু এবার বুঝতে পারে যে বিবেক সত্যি সত্যি তাকে খুব ভালোবাসতো। এমনকি সেদিন তার কাছে যে সে ক্ষমা চাইতে এসেছিল, যেন বিবেক বারবার তাকে এটাই বলতে চেয়েছিল, ফিরে আসো আমার জীবনে, তাকে ছেড়ে দাও, গোপাল ভালো ছেলে নয়, তোমার জন্য আমি পারফেক্ট। সে এমনটা বলতে চেয়েছিল, মীরাও বুঝতে পেরেছিল, কিন্তু দুজনের ইগোর কারণে কেউ কিচ্ছু করেনি। শুধুমাত্র এই ইগোর কারণেই দুজনে কিভাবে একে অপরের থেকে আলাদা থেকেছে। তাই পরদিন সোজা বিবেকের বন্ধুর সাথে কথা বলে সে বিবেকের শুটিং সেটে গিয়ে পৌঁছায়। তবে ঠিক ওই সময়টায় বিবেক তার শুটিং এর একটা ব্লাস্ট করানোর জন্য রেডি হচ্ছিল, যেখানে মাঝখানে পড়ে যায় মীরা, আর তাকে বাঁচানোর জন্যই বিবেক সেই ব্লাস্টের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এতে দুজনের কারো ক্ষতি হয় না, কারণ এটা ফেক ব্লাস্ট ছিল। বিবেক জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন? তোমার তো কিছুদিন পর আমেরিকা যাওয়ার কথা, আমার এখানে কেন এসেছো? আমার সাথে দেখা করতে এসেছো কেন? তখন মীরা তাকে সবকিছু খুলে বলে, গোপালের সাথে বর্তমানে তার কোনো সম্পর্ক নেই, সেটা শুধুমাত্র তাকে জ্বালানোর জন্য সে দেখিয়েছে। আর রিসেন্টলি সে নিজেকে গোপালের সাথে যেমন ভাবে দেখিয়েছে সেটাও সম্পূর্ণ অভিনয় ছিল। গোপালের সাথে তার রেগুলার কথাবার্তা হতো, কিন্তু সেই সম্পর্ক শুধুমাত্র ওই পর্যন্তই। সে বুঝতে পেরেছে তার জীবনের আসল ভালোবাসাটা হলো বিবেক। আর এই বলতে বলতেই মীরা বিবেককে তার কাছে টেনে নেয়, যাতে করে বিবেক তার পুরনো সবকিছু ভুলে গিয়ে মীরার সাথে তার নতুন কিছু স্মৃতি তৈরি করতে রাজি হয়ে পড়ে। তাদের সম্পর্ক আগের থেকেও ভালো হয়ে ওঠে। এমনকি পরবর্তীতে বিবেক ফিল্মের জগতে ধীরে ধীরে এগোতে শুরু করে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে ডিরেক্টর হয়ে ওঠে। আর এই পর্যায়ে তার বাবা মাও তাকে সাপোর্ট করতে শুরু করে। সাথে সাথে এখানেই শেষ হলো আজকের গল্পটা। তাই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আমাদের একটা নতুন চ্যানেল করা হয়েছে, অনেকেই জানেন অনেকেই জানেন না, যেখানে এরকম ড্রামা ক্যাটাগরি থেকে সরে গিয়ে একটু সায়েন্স ফিকশন আর মাথা ঘোরানো সিনেমাগুলো এক্সপ্লেন করা হয়। ভালো লাগবে আপনার। এই যে স্ক্রিনে সেই চ্যানেলের একটা ভিডিও ভেসে উঠেছে, ক্লিক করে দেখা শুরু করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। আর এই গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।